সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা আমার হাতে এখন যেই ক্রিমটি দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে lorix cream. এই lorix ক্রিমটির মূল উপাদান হচ্ছে পারমিথিন বিপি ফাইভ পার্সেন্ট, যা আপনার বাহ্যিক ব্যবহারের জন্য একটি ক্রিম। এটি মূলত স্কাবিস বা খোসপাসরা চিকিৎসা নির্দেশিত। মূল কথা হচ্ছে যাদের শরীরে প্রচুর পরিমাণে চুলকানি রয়েছে বা স্কাবিস জাতীয় সমস্যা রয়েছে, মানে হচ্ছে আপনার খোসপাসলা বা আপনার যে কোনো ধরনের ব্যাকটেরিয়াল ইনফেকশনের কারণে আপনার শরীরের বিভিন্ন স্থানে নানান ধরনের গোটা গোটা সৃষ্টি হয়েছে, ওই গোটা থেকে চুলকাতে চুলকাতে ক্ষতের সৃষ্টি হয়েছে, মূলত এই ক্রিমটি হচ্ছে তাদের জন্য নির্দেশিত। তো স্কাবিসটা হচ্ছে এক ধরনের আপনার ভাইরাস, যা স্কাবিন নামক ভাইরাসের কারণে হয়ে থাকে। এটি হলে আপনার শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গে যেমন হাত, পা, মুখে আপনার নানান ধরনের ইনফেকশন বা ক্ষতের সৃষ্টি হয়। তো ক্ষতটা হয় মূলত চুলকানি থেকে। তো এই চুলকাতে চুলকাতে একসময় এটি খুবই মারাত্মক আকার ধারণ করে এবং এটিকেই বলা হয় স্কাবিস। তো যাদের এই ধরনের সমস্যা রয়েছে, শরীরে অত্যাধিক চুলকানি রয়েছে এবং চুলকাতে চুলকাতে আপনার পুরো শরীরটা আপনার ক্ষত করে ফেলেছেন, ক্ষত থেকে পুঁজ বেরোচ্ছে, পানি বেরোচ্ছে, তো এই মূলত এই ক্রিম বা এই lorix ক্রিমটি মূলত তাদের জন্য। এই lorix ক্রিমটি আপনার যারা আক্রান্ত রয়েছেন স্কাবিস সমস্যায়, তারা মূলত এটি আপনার দৈনিক একটা না তিন দিন ব্যবহার করতে হবে আক্রান্ত স্থানে, মানে হচ্ছে আপনার পুরো শরীরে। এটি ব্যবহারের নিয়ম হচ্ছে আপনাকে আপনার আক্রান্ত স্থান পরিষ্কার করে শুকিয়ে নিতে হবে এবং ভালো করে পরিষ্কার করে নেওয়ার পর আপনাকে এই lorix ক্রিমটি গলার নিচ থেকে পায়ের তালু পর্যন্ত লাগাতে হবে রাতে, এবং সকালে আপনাকে গোসল করে নিতে হবে একটা না তিন দিন এভাবে ব্যবহার করতে হবে। তো যারা স্কাবিস ভাইরাসে আক্রান্ত, নানান ধরনের ওষুধ খেয়েছেন বা কোনোভাবেই আপনার গ্রাম্য ডাক্তার ডাক্তাররা বা গ্রাম্য চিকিৎসকরা রোগ রোগ সম্পর্কে বুঝতে পারতেছে না, বলতে পারতেছে না, তো এই lorix ক্রিমটি আপনি ব্যবহার করতে পারেন। আপনার যে কোনো ধরনের অ্যান্টিফাঙ্গাল ইনফেকশন বা স্কাবিস জাতীয় ভাইরাস থেকে আপনি সম্পূর্ণ মুক্তি পেয়ে যাবেন। তো দর্শক, যদি ভিডিওটি আপনার ভালো লাগে অথবা আপনার উপকার আসে, তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।